আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Modhu Food Channel থেকে আমরা নতুন একটা খেলা নিয়ে আসছি। খেলাটি হলো পায়ের পাতার মধ্যে ফিরি রেখে, এই যে গ্লাস আছে, যে ব্যালেন্স করে বেশিক্ষণ ধরে রাখতে পারবে সেই হবে আজকের বিজয়ী। আপু, তোমার নাম বলো। লিজা। তুমি? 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 মোহিনী। আজকে, ওকে, ঠিক আছে। কথা নাই, কথা নাই, কথা নাই। হ্যাঁ, স্টপ রাখছি। রেডি? তোমরা প্রস্তুত? খেলাটা সম্বন্ধে তোমরা জানো? ঠিক আছে, খেলাটা কি তোমরা বুঝছো? যে খেলাটা সম্পর্কে তোমরা জানো? খেলাটা কি? যে যত বেশি ধরে রাখতে পারবো সেই হবে আজকের বিজয়ী। বিজয়ীর জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। রেডি?
হ্যাঁ, পা উসকে রাখ।
পা উসকে রাখো।
মাটিত লাগাস কিলাই?
হয় নাই, সবাই, সবাই উসকে রাখো।
হাত মাটিত লাগায় না। হ্যাঁ। হাত মাটিত লাগায় না।
একজন ফেল হয়ে গেছে। তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। এখন সাতজন আমাদের কন্টেস্ট আছে, কন্টেস্ট দেখি। একজন অলরেডি গন। দুইজন, আর আছে ছয়জন।
না, মাটিত লাগাইস না, মাটিত লাগাইস না।
মোহিনী।
এই যে উঠি।
ও, অলরেডি গন। আর আছে কয়জন? পাঁচজন।
ওই, পা মাটিত লাগাইস না। তোর ডান পা মাটিত লাগে।
তানজিনা শেষ। আর আমাদের কন্টেস্ট্যান্ট আছে চারজন।
ও শেষ, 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 শেষ। মাটিত লাগি গেছে, পা মাটিত লাগি গেছে।
না, পা মাটিত লাগতে তো না। পা, পা, পা।